নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আলোচনা করব 2026 সালের কন্যা রাশির যে সকল জাতক জাতিকা আছে তাদের আর্থিক দিক কেমন যাবে। কেননা আমরা চাকরি করি, ব্যবসা করি বা দিনমজুরি করি, যাই করি না কেন আমাদের অর্থের প্রয়োজন কিন্তু সবার আগে পড়ে। তো সেই জন্য অর্থ নিয়ে আমি আলোচনা করব, তারপরে আলোচনা করব স্বাস্থ্য নিয়ে, তারপরে পড়াশোনা, প্রেম, বিবাহিত জীবন, বিদেশ যাত্রা, চাকরি, এই সবগুলো বিষয় নিয়ে আপনাদের একদম মাস বাই মাস আলোচনা করব, যার জন্য একটু ভিডিওটি লম্বা হবে। তো যাই হোক, একটু মন দিয়ে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। যদি আপনাদের ভিডিওটি উপকারে লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, আপনাদের নিজস্ব মতামত অবশ্যই কমেন্টে লিখে জানাবেন এবং নতুন হলে পরে অবশ্যই চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করে রাখবেন। যদি কন্যা রাশির দেখা যায় যে 2026 সালে জানুয়ারি মাসটা কেমন যাবে আর্থিক দিক থেকে, তাহলে এই মাসে স্থায়ী লাভ কিন্তু আপনাদের দেখা যাচ্ছে যে থাকবে, স্থায়ীভাবে লাভ থাকবে। চাকরি এবং ব্যবসা দুই জায়গাতেই কিন্তু স্থিতিশীল অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। প্রত্যাশিত খরচ কিছুটা আপনাদের বাড়তে পারে, তবে নিয়ন্ত্রণে রেখে যদি আপনারা চলেন তবে কিন্তু কোনো সমস্যা হবে না এই জানুয়ারি মাসে। ফেব্রুয়ারি মাসটা যদি দেখা যায় তাহলে ফেব্রুয়ারিতে টাকা আসার থেকে আপনাদের খরচ একটু কিন্তু বেশি হবে পরিবারের জন্য, বা স্বাস্থ্যের খরচ আপনার বাড়তে পারে। লোন বা এমআই থাকলে পরে সময় মতো সেটা পরিশোধ করার একটু চাপ আপনাদের উপরে আসতে পারে। মার্চ মাস যদি দেখা যায় তাহলে নতুন ইনকামের দরজা আপনাদের খুলতে পারে এই সময়। বিনিয়োগ বা সঞ্চয় এই সময় কিন্তু আপনাদের ভালো সময় দেখা যাচ্ছে। চাকরিজীবীদের জন্য বোনাস পয়েন্ট এবং ইনভেস্টের জন্য আপনাদের কিন্তু সুযোগ থাকবে। এপ্রিল মাসটা যদি দেখা যায় তাহলে অর্থভাগ্য খুবই আপনাদের ভালো থাকবে, ব্যবসায়ী কমিশন পাবেন, সাইড ইনকাম আপনাদের বাড়তে দেখা যাবে। সব ক্ষেত্রে এখানে আপনাদের কিন্তু লাভের পরিমাণটা একটু দেখা যাচ্ছে। পুরনো টাকা যেগুলো আটকে আছে সেগুলো ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে। মে মাস যদি দেখা যায় তাহলে খরচ আপনাদের অবশ্যই নিয়ন্ত্রণে রাখতে হবে। আয়ও ভালো চলবে, তবে বড় ফাইন্যান্সিয়াল সিদ্ধান্ত নেওয়ার থেকে আপনারা সতর্ক থাকুন। ভুল বিনিয়োগের কারণে কিন্তু আপনাদের প্রবলেম হতে পারে। জুন মাস যদি দেখা যায় তাহলে ধীরে ধীরে অর্থভাগ্য আপনাদের উন্নতির দিকে যাবে। বিদেশ যোগ থাকলে আয় আপনাদের বাড়বে, বা বিদেশের জন্য যদি কোনো ইনকাম সোর্স থাকে আপনাদের, সেখান থেকেও কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। জুলাই মাস যদি দেখা যায় তাহলে এই মাসে অপ্রয়োজনীয় খরচ আপনাদের হঠাৎ কিন্তু বাড়তে পারে, সেটা বাড়ি থেকে হতে পারে, গাড়ি হতে পারে, এই মেরামতের কারণে এগুলি কিন্তু আপনাদের খরচ বাড়তে পারে। টেনশনে অর্থ অপচয় আপনাদের হতে পারে, একটু সতর্ক থাকা খুব জরুরি জুলাই মাসটা। আগস্ট মাস যদি দেখা যায় তাহলে অর্থভাগ্য আপনাদের শক্তিশালী হবে, ব্যবসায় লাভ হবে, চাকরিতে পদোন্নতি বা বেতন বৃদ্ধির যোগ রয়েছে এই সময়। নতুন কোনো আয়সূত্র আপনাদের শুরু হতে পারে এই আগস্ট মাসে। সেপ্টেম্বর মাস যদি দেখা যায় তাহলে টাকা আসবে, কিন্তু খরচও কিন্তু সেই পরিমাণ আপনাদের বেরিয়ে যাবে। পরিকল্পনা ছাড়া যদি ব্যয় করেন তাহলে কিন্তু সঞ্চয় কম হতে পারে। সেপ্টেম্বর মাসে ইন্স্যুরেন্সের লিগ্যাল কাগজপত্রের কিছু খরচ দেখা যাচ্ছে। অক্টোবর মাসে যদি দেখা যায় তাহলে বিনিয়োগ বা সঞ্চয়ের জন্য এই সময়টা দারুণ। বড় ফাইন্যান্সিয়াল সিদ্ধান্ত, জমি, বাড়ি, ব্যবসা নিলে পরে বা শুরু করলে আপনাদের ভবিষ্যতে কিন্তু লাভ দেখা যেতে পারে। নভেম্বর মাসে যদি দেখা যায় তাহলে আয়ের স্থিতিশীলতা বজায় থাকবে, তবে অতিরিক্ত খরচ আপনাদের এই সময় হতে পারে। পরিবার বা ভ্রমণে আপনাদের ব্যয় হতে পারে এই সময়। ব্যবসায়ী লাভ কম থাকবে, তবে আপনাদের এই মাসটা কিন্তু একটু ধৈর্য ধরা প্রয়োজন আছে। ডিসেম্বর মাসে যদি দেখা যায় তাহলে বছরের শেষে অর্থভাগ্য আপনাদের আবার শক্তিশালী হবে। চাকরি, ব্যবসা সব ক্ষেত্রে এখানে লাভ দেখা যাচ্ছে। সঞ্চয়ে বড় উন্নতি হবে। নতুন আর্থিক পরিকল্পনা আপনাদের শুরু করার জন্য দুর্দান্ত মাস ডিসেম্বর মাসটা। এবার আলোচনা করব কন্যা রাশির ব্যক্তি যারা আছে তাদের 2026 সালের স্বাস্থ্যের দিকটা কেমন যাবে। কন্যা রাশির স্বাস্থ্যের দিক যদি দেখা যায় জানুয়ারি মাসে, তাহলে পরে শরীর মোটামুটি আপনাদের ভালোই থাকবে, তবে সর্দি কাশির সমস্যা এই ধরনের কিছু রোগ আপনাদের দেখা দিতে পারে। ঘুম কম হলে পরে মাথা ব্যথা বা টেনশনের কিছু সমস্যা দেখা দিতে পারে। ফেব্রুয়ারি মাসে দেখা যায় তাহলে এই মাসে হজমের সমস্যা, গ্যাস, অম্বল বা পাকস্থলী নিয়ে কিছু আপনাদের সমস্যা দেখা দিতে পারে। পুরনো ব্যথা, জয়েন্ট, পিঠ বা পায়ে এই ব্যথাগুলো কিন্তু আপনাদের বাড়তে পারে। তো ফেব্রুয়ারি মাসে আপনাদের সতর্ক থাকা খুব জরুরি। মার্চ মাসটা যদি দেখা যায় তাহলে স্বাস্থ্যের উন্নতি হবে, এনার্জি আপনাদের বাড়বে, তবে অতিরিক্ত কাজের চাপ এড়িয়ে চলতে হবে, না হলে মাথা ঘোরা বা ক্লান্তি কিন্তু এই সময় দেখা দিতে পারে। এপ্রিল মাস যদি দেখা যায় তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতা আবার শক্তিশালী হবে, শরীর মন আপনাদের দুটোই ভালো থাকবে। জিম বা যোগ ব্যায়াম যেগুলো বলে ওয়ার্কআউট শুরু করার জন্য চমৎকার মাস এটি একটি। মে মাস যদি দেখা যায় তাহলে চোখ, দাঁত বা ত্বক সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। গরমের জল শূন্যতা ঝুঁকি বা এই সময় আপনাদের জল বেশি করে কিন্তু পান করা দরকার। জুন মাস যদি দেখা যায় তাহলে হালকা ভাইরাস জাতীয় জ্বর বা অ্যালার্জি হতে পারে, মানসিক চাপ কিছুটা আপনাদের বাড়বে। মেডিটেশন জন্য আপনাদের কিন্তু শরীরের দিক থেকে খুব উপকারী। জুলাই মাস যদি দেখা যায় তাহলে এই মাসে স্বাস্থ্যের দিক থেকে একটু কঠিন থাকবে, হজম সমস্যা, মাথা ব্যথা, রক্তচাপ ওঠানামা দেখা দিতে পারে। সাবধানে চললে সমস্যা কিন্তু আপনাদের কম হবে। আগস্ট মাসে যদি দেখা যায় তাহলে স্বাস্থ্যের উন্নতি আবার হবে, দীর্ঘদিনের শারীরিক ক্লান্তি কমে যাবে, যারা রোগে ভুগছিলেন তারা রিলিফ পাবেন। ভ্রমণে যাওয়ার জন্য এটি একটি উপযুক্ত সময়। সেপ্টেম্বর মাস যদি দেখা যায় তাহলে হঠাৎ ঠান্ডা, জ্বর বা ক্লান্তি দেখা দিতে পারে। অতিরিক্ত দুশ্চিন্তা হলে পরে হৃদরোগ বা বিপি যাদের আছে তাদের জন্য কিন্তু মারাত্মক সমস্যা দিতে পারে সেপ্টেম্বর মাসে। অক্টোবর মাসে যদি দেখা যায় তাহলে শরীর বেশি শক্তিশালী থাকবে, কর্মে উদ্যম বাড়বে। যারা ডায়েট বা ব্যায়াম শুরুর পরিকল্পনা করছেন এই মাসটি কিন্তু তাদের জন্য খুব উপযোগী। নভেম্বর মাসটা যদি দেখা যায় ওয়েদারের পরিবর্তনের কারণে সর্দি, কাশি, অ্যালার্জি, গলার সমস্যা এই সময় দেখা দিতে পারে। ডায়াবেটিস এবং হচ্ছে থাইরয়েড রোগীরা যারা আছে তো তাদের জন্য কিন্তু এটা গুরুত্বপূর্ণ মাস। ডিসেম্বর মাস যদি দেখা যায় তাহলে বছরের শেষটা স্বাস্থ্যের দিক থেকে ভালো কাটবে, শরীর এবং মন দুই ভালো থাকবে। দীর্ঘস্থায়ী রোগ যারা ভুগছেন তাদের এই সমস্যা থেকে কিন্তু রিলিফ দেবে। তো এবার আলোচনা করব কন্যা রাশি যারা আছে 2026 সালে প্রেম এবং বিবাহিত জীবনটা আপনাদের কেমন যেতে চলেছে। জানুয়ারি মাসটা যদি দেখা যায় তাহলে সম্পর্কের মধ্যে আপনাদের শান্তি থাকবে, পুরনো ভুল বোঝাবুঝি আপনাদের মধ্যে কম দেখা যেতে পারে। অবিবাহিতদের জন্য নতুন কারোর সঙ্গে আপনাদের কিন্তু পরিচয় হওয়ার সম্ভাবনা রয়েছে। ফেব্রুয়ারি মাস যদি দেখা যায় তাহলে প্রেমে কিন্তু টান পাটাপাড়ি হতে পারে, ভুল বোঝাবুঝি বা সন্দেহ তৈরি হতে পারে এবং বিবাহিতদের ক্ষেত্রে পরিবারের কারণে টেনশন কিন্তু বাড়তে পারে। মার্চ মাস যদি দেখা যায় তাহলে সম্পর্কের সমাধান হবে, বোঝাপড়া বৃদ্ধি বা ঘনিষ্ঠতা বাড়বে এই সময়। অবিবাহিতদের জন্য প্রপোজাল বা সম্পর্কের অগ্রগতি এই সময় হতে পারে। এপ্রিল মাস যদি দেখা যায় তাহলে প্রেমের সৌভাগ্য অত্যন্ত শক্তিশালী, দাম্পত্য সুখ, রোমান্স বা আনন্দ বাড়বে। বিশেষ আলোচনা বা গুরুত্বপূর্ণ আলোচনার একটা সম্ভাবনা রয়েছে। মে মাস যদি দেখা যায় তাহলে ব্যস্ততার কারণে সম্পর্কের সময় এই সময় আপনি কম দিতে পারেন, এতে সামান্য দূরত্ব তৈরি হতে পারে, তবে সৎ আলোচনায় আপনাদের সমস্যাগুলি থেকে কাটিয়ে উঠতে পারবেন। জুন মাস যদি দেখা যায় প্রেমিক প্রেমিকার মধ্যে আবেগ বাড়বে, প্রকাশ্য সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার ভাবনা আসতে পারে এই সময়। দাম্পত্যটা সাপোর্ট বা সহযোগিতা আপনাদের মধ্যে কিন্তু বাড়তে দেখা যাবে। জুলাই মাসে যদি দেখা যায় তাহলে ঝগড়া, মনোমালিন্য, ভুল বোঝাবুঝি এই সময় আপনাদের মধ্যে দেখা যেতে পারে। সম্পর্ক ভাঙা বা দূরত্ব তৈরি হওয়ার সম্ভাবনা খুব বেশি কিন্তু থাকছে। শান্ত থেকে কথা বলাই আপনাদের জন্য খুব ভালো। আগস্ট মাসে যদি দেখা যায় তাহলে সম্পর্ক ফের স্থিতি আসবে আপনাদের, প্রেমে নতুন রোমান্স, একসাথে ভ্রমণে যাওয়ার সম্ভাবনা এবং বিবাহিতদের জন্য ভুল বোঝাবুঝি আপনাদের কিন্তু মিটে যাবে। সেপ্টেম্বর মাসে যদি দেখা যায় তাহলে সঙ্গীর স্বাস্থ্য, কাজের চাপ, মন খারাপ থাকতে পারে। প্রেমে ধৈর্য অবশ্যই প্রয়োজন। নতুন সম্পর্ক শুরু না করাই এই সময়টা ভালো। অক্টোবর মাসে যদি দেখা যায় তাহলে প্রেম এবং দাম্পত্য খুবই শুভ, দাম্পত্য জীবন মধুর হবে। আর অবিবাহিত যারা আছে বিয়ের সিদ্ধান্ত বা পরিবারের প্রস্তাব আলোচনা কিন্তু এই সময় আপনাদের হতে পারে। নভেম্বর মাসে যদি দেখা যায় তাহলে পারিবারিক কারণে প্রেমের চাপ আসতে পারে, দাম্পত্যে ছোটোখাটো ঝগড়া হবে, তবে বড় কিছু নয়, শান্ত আচরণে আপনাদের সব সমস্যাটা কিন্তু মিটে যাবে। ডিসেম্বর মাসে যদি দেখা যায় তাহলে বছরের শেষটা অত্যন্ত সুন্দর যাবে, রোমান্স এবং গভীর হবে, সম্পর্ক স্থায়ী হবে। বিবাহিতদের জন্য আনন্দ, নতুন পরিকল্পনা এবং ভ্রমণের যোগ দেখা যাচ্ছে। এবার আলোচনা করব যারা ব্যবসা করছে, তো ব্যবসা 2026 সালে আপনাদের কেমন যেতে চলেছে। যারা ব্যবসা করছেন বছরের শুরুতেই অর্থাৎ জানুয়ারি মাসে ব্যবসার জন্য স্থিতিশীল, পুরনো ক্লায়েন্ট থেকে আপনারা লাভ পাবেন। নতুন কোনো প্রজেক্ট শুরু করলে ধীরে ধীরে সেটা সাফল্য দেবে। ফেব্রুয়ারি মাসে যদি দেখা যায় তাহলে ব্যবসার চাপ এবং সমস্যা সময় এটা, অর্থ আটকে যেতে পারে, ক্লায়েন্টের পেমেন্ট আপনাদের দেরি হতে পারে, পার্টনারশিপে আপনাদের মধ্যে মতবিরোধ দেখা দিতে পারে। মার্চ মাসে যদি দেখা যায় তাহলে পরিস্থিতি অনেকটাই আপনাদের ভালো হবে, নতুন অর্ডার বা ডিল আপনাদের এই সময় হতে পারে। অনলাইন এবং ডিজিটাল ব্যবসা যারা করছেন তাদের লাভের সম্ভাবনা কিন্তু দ্বিগুণ। এপ্রিল মাস যদি দেখা যায় তাহলে বছরের সবচেয়ে শক্তিশালী ব্যবসায়ীর মাস এটা। বড় ক্লায়েন্ট, বড় লাভ বা নতুন সুযোগ নিশ্চিত কিন্তু এই মাসে হতে পারে। এটি একটি উপযুক্ত সময় ব্যবসার জন্য। মে মাস যদি দেখা যায় তাহলে ব্যবসা স্থিরতা বজায় থাকবে, খরচ কিছুটা বাড়লেও আয়ে আপনাদের কিন্তু সমস্যা হবে না। সাবধানে বিনিয়োগ এই সময় করাই ভালো। জুন মাস যদি দেখা যায় তাহলে বিদেশ যোগ, আমদানি রপ্তানি, অনলাইন সেল সব ক্ষেত্রেই আপনাদের উন্নতি দেখা যাবে। নতুন প্রোডাক্ট বা ব্রাঞ্চ চালু করার জন্য আপনি যদি ভাবছেন তাহলে অনায়াসে কিন্তু আপনি চালু করতে পারেন জুন মাসটা। জুলাই মাসে যদি দেখা যায় তাহলে এই মাসে ব্যবসার জন্য একটু আপনাদের কঠিন হবে, অর্ডার কমে যেতে পারে, পার্টনার বা স্টাফ দ্বারা সমস্যা তৈরি হতে পারে, সিদ্ধান্ত নেওয়া আপনাদের বড় ধরনের এড়ানোই ভালো। আগস্ট মাসে যদি দেখা যায় তাহলে আবার ব্যবসার গতি আপনাদের ফিরে আসবে, নতুন ক্লায়েন্ট, নতুন চুক্তি, নতুন উৎসাহ দেখা দিতে পারে। ক্ষতি কাটিয়ে ওঠার একটা সুযোগ বলতে পারেন আগস্ট মাসটা। সেপ্টেম্বর মাস যদি দেখা যায় তাহলে খরচ বাড়বে, লাভ কম হবে, বিরোধ বা আইন ঝামেলা আপনাদের এড়িয়ে থাকাই ভালো। ডকুমেন্ট ভালোভাবে আপনাদের যাচাই করে নিতে হবে। অক্টোবর মাস যদি দেখা যায় তাহলে ব্যবসায় শক্তিশালী হবে, মার্কেটিং, প্রচার, নতুন আইডিয়া সব দিক থেকে কিন্তু আপনাদের সফল হবে। বড় চুক্তিও হাতে আপনাদের এই সময় কিন্তু আসতে পারে। নভেম্বর মাস যদি দেখা যায় তাহলে ব্যবসায় ধীরগতি, প্রতিযোগিতা বৃদ্ধি পাবে, কর্মচারীর সমস্যা বা ডেলিভারিতে দেরি হতে পারে। ধৈর্য এই সময় আপনাদের রাখা খুব জরুরি। ডিসেম্বর মাসে দেখা যায় তাহলে বছরের শেষে যদি দেখা যায় তাহলে আপনাদের লাভ বাড়বে, পুরনো ক্লায়েন্টরা আবার অর্ডার দেবে আপনাকে। বছর হিসাবে মিলিয়ে যদি দেখা যায় 2027-এর জন্য নতুন পরিকল্পনা করতে চাইলে এই ডিসেম্বর মাসটা আপনাদের জন্য খুব ভালো। এবার আলোচনা করব যারা চাকরি বাকরি করছে আর নতুন চাকরির জন্য চেষ্টা করছেন বা ইন্টারভিউ দিতে যাবেন, তো তাদের জন্য 2026 সালটা কোন মাসগুলি ভালো এবং কোন মাসগুলি খারাপ যাচ্ছে। যারা চাকরি করছেন জানুয়ারি মাসে চাকরির স্থিতিশীল আপনাদের বজায় থাকবে, কাজের চাপ যদিও বা থাকবে তবে ফলাফল আপনারা কিন্তু খুব ভালো পাবেন এবং আপনাদের উপরে নতুন দায়িত্ব পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে জানুয়ারি মাসে। ফেব্রুয়ারি মাসে যদি দেখা যায় তাহলে কর্মক্ষেত্রে চাপ, মনোমালিন্য আপনাদের বাড়তে পারে। বস বা সিনিয়রের সাথে ভুল বোঝাবুঝি এড়িয়ে আপনাদের মন শান্ত রাখুন। চাকরি পরিবর্তনের চিন্তা আসলে পরে তবে এই সময়টা কিন্তু মোটেও ভালো না, চুপ থাকাই ভালো। মার্চ মাস যদি দেখা যায় তাহলে কর্মজীবনে অগ্রগতির সময় এটা, দক্ষতা এবং স্বীকৃতি পাবেন, নতুন সুযোগ, ইন্টারভিউ বা প্রমোশনের সম্ভাবনা কিন্তু এই মার্চ মাসে আপনাদের তৈরি হচ্ছে। এপ্রিল মাস যদি দেখা যায় তাহলে বছরের সেরা চাকরির সময় এটা, পদোন্নতি, বেতন বৃদ্ধি বা বড় দায়িত্বের যোগ। যারা নতুন চাকরি খুঁজছেন তো তাদের জন্য দারুণ মাস এই এপ্রিল মাসটা। মে মাসটা যদি দেখা যায় তাহলে কর্মক্ষেত্রে চাপ থাকবে, তবে কাজের ফল কিন্তু ধীরে ধীরে আপনাদের উন্নতি করবে। সহকর্মীর সাহায্য আপনারা অবশ্যই পাবেন। জুন মাস যদি দেখা যায় তাহলে বিদেশ যোগ বা দূরবর্তী কোনো কাজ, নতুন প্রজেক্টে উন্নতি, মেধা আরও আপনাদের বেশি প্রকাশ করার সুযোগ আসবে এই সময়। চাকরি পরিবর্তনের জন্য এটি খুবই ভালো মাস। জুলাই মাস যদি দেখা যায় তাহলে এই মাসে সতর্কতার জন্য ভুল সম্ভাবনা আপনাদের বেশি থাকবে। কাগজপত্র, রিপোর্ট, ডেটা সাবধানে সামলাতে হবে। অফিসে পলিটিক্স নিয়ে কিন্তু মাথা চাড়া দিতে পারে। আগস্ট মাস যদি দেখা যায় তাহলে চাকরিতে সাফল্য ফিরে আসবে, কঠিন কাজও আপনাদের কাছে সহজভাবে আপনারা সম্পন্ন করবেন কাজটি। নতুন স্কিল শিখলে দ্রুত কিন্তু আপনাদের উন্নতি হবে। সেপ্টেম্বর মাস যদি দেখা যায় তাহলে কর্মক্ষেত্রে চাপ, মানসিক অস্থিরতা দেখা দিতে পারে, বস অসন্তুষ্ট হতে পারে এই সময়। চাকরি যদি আপনি পরিবর্তন করেন এই সময় তাহলে ভালো কিন্তু প্লেসমেন্ট আপনারা নাও পেতে পারেন, এই সময় সতর্ক থাকাই ভালো। অক্টোবর মাস যদি দেখা যায় তাহলে অত্যন্ত শুভ মাস, বড় প্রজেক্ট, প্রশংসা, পুরস্কার সবই কিন্তু আপনার পাওয়ার যোগ রয়েছে। চাকরি স্থায়ী বা পদোন্নতি এই সময় হতে পারে। নভেম্বর মাস যদি দেখা যায় তাহলে কাজে ধীরগতি বা ক্লান্তি আসতে পারে। সিদ্ধান্ত নেওয়ার সময় সহকর্মী বা বসের সঙ্গে আপনাদের দূরত্ব কিন্তু বাড়তে পারে। ডিসেম্বর মাসে যদি দেখা যায় তাহলে বছরের শেষটা ভালো, পুরনো কাজে সাফল্য মিলবে, বসের প্রশংসা পাবেন। নতুন বছরের জন্য চাকরির ক্ষেত্রে নতুন পরিকল্পনা আপনারা শুরু করতে পারেন। এবার আলোচনা করব যারা সন্তান নেওয়ার ইচ্ছুক বা আপনার ছোট সন্তান রয়েছে তাহলে পরে 2026 সাল আপনাদের কেমন যেতে চলেছে। যাদের সন্তান আছে ছোট, সন্তানের পড়াশোনা, আপনার স্বাস্থ্যের উন্নতি দেখা যাবে এই জানুয়ারি মাসে। ছোটদের নতুন কিছু শেখার আগ্রহ বাড়বে, মা এবং বাবার দুশ্চিন্তা কিন্তু কমাবে। ফেব্রুয়ারি মাসে যদি দেখা যায় তাহলে এই মাসে সন্তানদের স্বাস্থ্য কিছুটা ওঠানামা দেখা দিতে পারে। স্কুল বা কলেজের চাপ বাড়বে এই সময় এবং অভিভাবকদের কেয়ার কিন্তু বাড়াতে হবে। এই সময় আপনারা একটু কিন্তু গাইড করবেন। মার্চ মাস যদি দেখা যায় তাহলে সন্তানদের জন্য খুবই ভালো সময়, পরীক্ষায় সাফল্য, প্রতিযোগিতার জয়, নতুন সুযোগ সবই মিলতে পারে। যারা সন্তান সুখ খুঁজছেন তো তাদের জন্য এটি একটি খুব ভালো সময়। এপ্রিল মাস যদি দেখা যায় তাহলে সন্তানদের মানসিক ও শারীরিক উন্নতি হবে। আচরণ এবং পড়াশোনা সবকিছুতেই ইতিবাচক ফল কিন্তু দিয়ে থাকবে। গর্ভধারণের সম্ভাবনাও খুব শুভ। মে মাস যদি দেখা যায় তাহলে কিছুটা রাগ, জেদ এবং মেজাজ এগুলির মধ্যে একটু পার্থক্য দেখা দিতে পারে। পড়াশোনায় মনোযোগ কম হতে পারে, তবে ধৈর্য ধরলে পরে সমস্যা কিন্তু কেটে যাবে। জুন মাস যদি দেখা যায় তাহলে শিশুদের স্বাস্থ্য পুনরায় কিন্তু উন্নতি পাবে। বিদেশে পড়াশোনা, প্রতিযোগিতামূলক যে পড়াশোনাগুলি সেগুলিতে আপনারা সুযোগ পেতে পারেন। জুলাই মাস যদি দেখা যায় তাহলে সতর্কর মাস এটা। শিশুদের আঘাত, ভাইরাস জাতীয় জ্বর বা আলসেমি এই সময় কিন্তু বাড়তে পারে। পড়াশোনায় চাপও কিন্তু আপনাদের এই সময় বাড়তে পারে। আগস্ট মাস যদি দেখা যায় তাহলে সন্তানদের প্রতি গর্ব বাড়বে, তাদের সৃজনশীল ক্ষমতা বাড়বে, নতুন কোনো সাফল্য বা পুরস্কার তারা কিন্তু পেতে পারে। সেপ্টেম্বর মাস যদি দেখা যায় তাহলে শরীর এবং মন একটু দুর্বল থাকতে পারে, অযথা টেনশন বা ভয় দেখা দিতে পারে। সঠিক গাইডের কিন্তু এই সময়টা আপনাদের প্রয়োজন। সেপ্টেম্বর মাস যদি দেখা যায় তাহলে শরীর মন দুটোই কিন্তু দুর্বল থাকতে পারে, অযথা টেনশন এবং ভয় দেখা দিতে পারে। সঠিকভাবে যদি আপনারা গাইড করেন এখানে সমস্যা কিন্তু বাড়বে না। অক্টোবর মাস যদি দেখা যায় তাহলে অত্যন্ত শুভ মাস, সন্তানের সব কাজের দিক থেকে উন্নতি হবে বা অগ্রগতি হবে। পরীক্ষায় প্রস্তুতি, আর্ট, খেলাধুলা সব দিক থেকে কিন্তু ভালো ফল পাবে। নভেম্বর মাসে যদি দেখা যায় খুব বেশি পরিবর্তন নেই, মাঝারি সময় এটা। পড়াশোনায় একটু মনোযোগ কমলে পরেও পারিবারিক সাপোর্ট দিলে মোটামুটি ঠিক হবে। ডিসেম্বর মাসে যদি দেখা যায় তাহলে বছরের শেষটা খুব ভালো, সন্তানের সাফল্য, আনন্দ, পরিবারের শান্তি সব দিক থেকেই বৃদ্ধি পাবে। যারা সন্তান সুখ আশা করছেন তো তাদের জন্য এটি একটি অনুকূল সময়। এবার আলোচনা করব যারা পড়াশোনা করছেন, ছাত্র আছে, তাদের জন্য 2026 সাল আপনাদের কেমন যেতে চলেছে। যারা ছাত্র আছে জানুয়ারি মাস যদি দেখা যায় তাহলে পড়াশোনায় মনোযোগ আপনাদের বাড়বে। নতুন সিস্টেম বা কোর্স বা প্রশিক্ষণ শুরু করার জন্য এটি একটি খুব ভালো সময়, ফলাফল সন্তোষজনক আপনাদের হতে পারে। ফেব্রুয়ারি মাস যদি দেখা যায় তাহলে পরে একটু মনোযোগের ঘাটতি আপনাদের দেখা দিতে পারে। পরীক্ষা বা প্রজেক্ট এগুলিতে চাপ থাকতে পারে। টিউশনির গাইডের সাহায্য নিলে পরে আপনারা উপকারী হবেন। মার্চ মাস যদি দেখা যায় তাহলে শিক্ষাক্ষেত্রে শুভ সময়, প্রতিযোগিতা, পরীক্ষা সব জায়গায় কিন্তু আপনাদের সাফল্যের যোগ রয়েছে। আপনাদের যে মেধাশক্তি সেটি সঠিক জায়গায় কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এপ্রিল মাস যদি দেখা যায় উচ্চশিক্ষা, টেকনিক্যাল কোর্স, স্টাডি সব বিষয়গুলি আপনাদের অগ্রগতি হবে। যারা দীর্ঘদিন ধরে প্রস্তুতি নিচ্ছিলেন তো তাদের জন্য অবশ্যই কিন্তু এখানে ভালো ফল দেবে। মে মাস যদি দেখা যায় তাহলে একটু ব্যস্ততার কারণে পড়াশোনার মন একটু কম বসতে পারে, তবে ধৈর্য ধরে পড়লে ভালো ফল থাকবে। অনলাইনে কোর্স আগ্রহ কিন্তু বাড়তে পারে। জুন মাস যদি দেখা যায় তাহলে পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে, রেজাল্ট ভালো পাওয়া এবং অ্যাডমিশন পাওয়ার যোগ রয়েছে। বিদেশে পড়াশোনার সুযোগ থাকলে বড় খবর কিন্তু এই সময় আপনাদের আসতে পারে। জুলাই মাসে যদি দেখা যায় তাহলে সতর্কতার মাস এটা। পড়াশোনায় বিভ্রান্তি, মন খারাপ, চাপ অনুভূতি হতে পারে আপনাদের। বন্ধু বান্ধব বা পরিবারের কারণে অমনোযোগ আপনাদের কিন্তু বেড়ে যাবে। আগস্ট মাসে যদি দেখা যায় তাহলে আবার কিন্তু পড়াশোনায় ফোকাস ফিরে আসবে আপনাদের, নতুন সাফল্য, আত্মবিশ্বাস আপনাদের বাড়বে। গুরুত্বপূর্ণ এক্সাম বা ইন্টারভিউ থাকলে পরে এই সময়টা আপনাদের কিন্তু খুব ভালো ফল পাবেন। সেপ্টেম্বর মাসে যদি দেখা যায় তাহলে মাঝারি সময় এটা, পড়ার চাপ বাড়বে, ক্লান্তি দেখা দিতে পারে। নিয়মিত রুটিন মেনে যদি আপনারা পড়াশোনা করেন তাহলে পরে অবশ্যই ভালো। অক্টোবর মাসে যদি দেখা যায় তাহলে শিক্ষাভাগ্য অত্যন্ত শক্তিশালী, প্রতিযোগিতা বা ভর্তির সব ক্ষেত্রেই কিন্তু অসাধারণ সাফল্য যোগ রয়েছে। ছাত্রদের জন্য এটি একটি সেরা মাস। নভেম্বর মাসে যদি দেখা যায় তাহলে পরীক্ষায় প্রস্তুতি ভালো হবে, কিন্তু মানসিক চাপ একটু বাড়বে। এই সময় অতিরিক্ত চিন্তা করলে ভুল হতে পারে, কিন্তু এই সময় সিরিয়াস হওয়া আপনাদের কিন্তু খুবই প্রয়োজন। ডিসেম্বর মাসে যদি দেখা যায় তাহলে বছরের শেষে পড়াশোনা মানে স্থিতি ফিরে আসবে আপনাদের, পুরনো পরিশ্রমের ফল মিলবে। বিদেশে পড়াশোনা বা নতুন কোর্স ভর্তি হওয়ার সুযোগ আপনাদের আসতে পারে।